আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সুন্দর মতামত জানাবেন। আসলে আমরা শেডের কাজ করে থাকি, বাংলা টার্স, গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন এগুলো করে থাকি অ্যাঙ্গেল এবং পাইপ দিয়ে। আর আমরা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই করে থাকি। আমাদের কাজের ফিনিশিং খুবই ভালো। আমরা কাজগুলো সুতা এবং ওয়াটার লেভেল, স্পিরিট লেভেলের মাধ্যমে করে থাকি। আমাদের কাজে কোনো আঁকাবাঁকা হয় না, আর আঁকাবাঁকা কাজ আমি পছন্দ করি না। দেখেন আমাদের কাজের ফিনিশিং। আসলে ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে, ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করালে ভালোই হয়। আর আমরা ভালো দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করে থাকি। তো যাই হোক, আপনারা যদি আমাদেরকে দিয়ে কাজ করান তাহলে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর আমরা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটি জেলাতে করে থাকি। আর আমরা শুধু অনলি মজুরি নিয়ে থাকি। আপনারা মালামাল কিনে দিবেন, আমরা শুধু কাজ করে দিব। আমাদেরকে নিয়ে আপনাদের সাথে বাঁচবে না আশা করি। দু টাকা কম হোক, আমরা কাজগুলো করে থাকি যেহেতু। আর এই সেটগুলো করতে খুবই অল্প টাকা লাগে। আপনারা বড় ছোট করতে পারেন, যার যেরকম বাজেট। এই ঘরটা হলো পাশে 29 ফুট, লম্বায় 100 ফুট। এই কাজটা আমরা করেছি চাঁদপুর। দেখেন আমাদের কাজের ফিনিশিং খুবই সুন্দর। আসলে আমি ভিডিওতে অতটা গুছিয়ে কথা বলতে পারি না, তো যারা কাজ করাতে চান তারা অবশ্যই কল করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।